এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
উই ওয়ান্ট জাস্টিস. আমরা সবাইকে বলছি, একটাই দাবি তুলুন, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice. অভিযুক্তদের আরো গ্রেপ্তারি চাই চাই, অভিযুক্তদের আরো গ্রেপ্তার চাই চাই। We want justice,
We want justice.
We want justice.
We want justice.
RG Kar হাসপাতালে ঘটনার জেরে বারুইপুরে রবিবার সন্ধ্যায় একটি স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে বারুইপুর এসডিও অফিসের সামনে থেকে বারুইপুর থানা পর্যন্ত মিছিল হয়। ওই মিছিলের একটাই slogan, we want justice.
We want justice, we want justice, we want justice, we want justice.
Regular secular ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।